নমস্কার, Bangali Invest Karo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ এমন একটা সত্যি ঘটনা আপনাদের সামনে উপস্থিত করব, কারণ একজন আমার ভিডিওতে কমেন্ট করেছেন, আমরা যারা দৈনিক কাজ করি 300 টাকা 400 টাকা, তারা কি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখতে পারেন না? অবশ্যই দেখতে পারেন। আজ আপনাদের সামনে আমি তুলে আনছি এক জ্বলন্ত উদাহরণ। পরের বাড়িতে কাজ করে, বিভিন্ন বাড়ি বাড়ি, এবং বিকালে এসে আমার অফিসে কাজ করে, তার স্বামী অটো চালায়, সেও কোটিপতি হওয়ার স্বপ্ন দেখে। কিভাবে সে জেনেছে তার মুখ দিয়েই আপনারা শুনবেন যে উনি যে বাড়িতে কাজ করেন তারাও মিউচুয়াল ফান্ড করে এবং তারা আমার থ্রু দিয়েই গাইডেন্স নেয়, সে দেখেছে। তারপর তিনি কিন্তু একজন ব্যাংক ম্যানেজার, তার কাছে শুনেছেন যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলে ব্যাংকের রেকারিংয়ের থেকে বেশি পাওয়া যায়। সেই শুনে তারপর আমাদের কথাবার্তা শুনে ও একদিন এসছে, দাদা আমারও ইনভেস্ট করবো। আজ থেকে 5 বছর আগে ও 500 টাকা বাঁচিয়ে ওর ইনভেস্টমেন্ট জার্নি শুরু করেছিল মিউচুয়াল ফান্ডে। সেই নিয়ে আজকে বিশদ বিবরণ আসছি। তার আগে কিছু জিনিস আপনাদেরকে বলি, হয়তো আপনাদের ভালো লাগবে। সেই জিনিসটা পুরো জানতে গেলে আপনারা পুরো ভিডিওটা দেখুন, একটু বড় হবে, বাট এটা বাস্তব এবং সত্যি, গল্প নয়, রিয়েল লাইফ স্টোরি। একজন বাড়ি বাড়িতে পরিচারিকার কাজ করে কোটিপতি হওয়ার স্বপ্ন। আপনারা দেখুন, আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছেন, আমি বলেছিলাম বাড়ি বাড়ি গিয়ে কাজ করে, সেই সুস্মিতা দে আমার অফিসেও বিকালে কাজ করে। ওনার মুখ থেকে শুনুন যে মিউচুয়াল ফান্ড উনি বোঝেন না কিছু, কিন্তু ওনাকে কেউ বলেছে এটা ভালো, এবং কে বলেছে? ব্যাংকের ম্যানেজার। শুনুন ওনার মুখ থেকে, আপনি কি করে জানলেন যে এখানে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট হয় ব্যাংকের থেকে ভালো?
আমি যে বাড়িতে কাজ করি সেই দাদাই আমাকে সব কথা বলেছে। তো সেই দাদাই এখানে আসে, সেই দাদার কাছ থেকেই আমি জানতে পারলাম যে আমিও একটু বড় হতে চাই। তো সেই দাদা আমাকে এইখানে আসার এ দেখে দিয়ে রাস্তাটা দেখে দিয়েছে।
তা ওই দাদা কোথায় চাকরি করতেন?
ব্যাংকে।
ব্যাংকে চাকরি করেও উনি এখানে ইনভেস্ট করতেন।
হ্যাঁ।
সো আজকে কেমন, 5 বছর পর কেমন মনে হচ্ছে আপনার টাকা কি, তোমার টাকা কি জলে চলে গেছে না?
না, জলে যায়নি, বেড়েছে না, ব্যাংকে থেকে অনেকটা বেড়েছে।
এবং ব্যাংকের থেকে অনেক বেড়েছে না বাড়েনি? সো আপনারা নিজের মুখেই শুনলেন, কারণ ও বরের বাড়ি কাজ করে ওরও কোটিপতি হওয়ার স্বপ্ন চোখে ঘুরছে। সেই জন্য 500 টাকা দিয়ে শুরু করেছিল, আজকে ওর পরিবার, ছেলে অন্য কোম্পানির চাকরি করে, হাজব্যান্ড অটো চালায়, তা সত্ত্বেও ওরাও স্বপ্ন দেখে টাকায় টাকা কী করে আনা যায়, এবং স্বপ্ন দেখলে সেটা যে সত্যি হবে তার জলজ্যান্ত উদাহরণ। তাহলে দেখলেন, একদিকে সংগ্রাম, অন্যদিকে স্বপ্ন। কারণ ও বুঝেছে আজকে যে যখন বয়স হবে তখন ছেলেমেয়েরাও পারবে না, কারণ তাদেরও সন্তান বড় হবে, তাদেরও পরিবার বড় হবে। আমাদের যা সংসার, আমরা যদি এখন থেকে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা করি, তাহলে আমাদের সন্তানরাও খুব ভালো থাকবে। সেই থেকে তার মনের মধ্যে গেঁথে গেছে, যখন আমি কাজ করতে পারবো না আমি বা আমার স্বামী, তখন আমরা কিভাবে নিজেদের জীবনযাপন করব। কারণ তার ছেলেও তার সংসার হবে, তার সংসারেও চাপ পড়বে। সেই জন্য নিজেরা আগে থেকেই সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা যেমন দুর্গাপুজোর প্যান্ডেল দেখেছেন তো, কতদিন ধরে তৈরি হয়, তারপর পুজো আসে, ঠিক তেমনই কোটিপতি হতে গেলে ছোট ছোট পদক্ষেপগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনার কাছে, সেটা মাথায় রাখবেন। ওনাদের প্রতিদিনের লড়াই, কঠোর পরিশ্রম, অল্প আয় এবং সামাজিক বাস্তবতা বা সমাজে যে এই পরিস্থিতি, এটা তো অস্বীকার করে লাভ নেই। সেখান থেকে এরা কি করে লড়াই করে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছে, সেটাও কিন্তু দারুণ। আপনিও কি পারবেন না? আপনিও দেখতে পারেন, যদি আপনি জানেন বোঝেন তবে। কোটিপতি হওয়ার পথ খুব কঠিন। আপনি কাউকে 99 টাকা দিয়ে চান, দিয়ে দিতে পারবে, ফেরত না দিলেও তার গায়ে লাগবে না। বা 999, 9999, 99,999, 9,99,999, তারপরে সে 99,99,999। বড় হতে গেলে ধৈর্য লাগে। 100 টাকা যেমন 99 টাকা আপনার কাছে কিছুই না, ও ঠিক আছে দিয়ে দিচ্ছি, বাট 99,99,999 করতে গেলে সেটা কত ধৈর্য লাগে। তেমনি এই ছোট ছোট সঞ্চয়ই একদিনই কিন্তু 99,999 টাকা মানে 1 কোটি টাকা আপনাকে এনে দেবে, যদি আপনি এই পথগুলো অবলম্বন করেন। এবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন উনি কীভাবে, ওনার কিভাবে ছোট সঞ্চয় বড় ভবিষ্যতের ভিত্তি করে তুলছেন। উনি যে স্বপ্নটা দেখছেন কোটিপতি, আপনিও পারবেন যদি আপনি, আমাকে একজন লিখেছেন 300 টাকা রোজগার করি, আমরা কি পারি না সঞ্চয় করতে? অবশ্যই পারেন। আপনার রোজগারে 300 টাকা থেকে, কারণ যা অনেক পরিবারকে দেখেছি, যেমন আমি এই সুস্মিতার মানে এক্সাম্পল দিচ্ছি, ওর স্বামী অটো চালায়, ও পরের বাড়ি বিভিন্ন বাড়িতে কাজ করে, ইনক্লুডিং আমার অফিসে বিকালবেলায় কাজ করে, ছেলেও অন্য জায়গায় কাজ করে, সবাই মিলে কাজ করাতে ওদের সংসারে ইনকামটাও কিন্তু অনেক, সবাই ভাগ করে নিয়েছে ইনকামটা। ফলে আর জয়েন্ট ফ্যামিলি, সংসারে খরচটা এক জায়গায় হয়, সেই জন্যে ওরাও শিখেছে, লোক মানুষের কাছে দেখেছে, তারা যদি পারে আমিও আস্তে আস্তে। এরা শিক্ষিত মানুষ, এরা ব্যাংকে ম্যানেজার, ব্যাংকে চাকরি করে, উনি যদি মিউচুয়াল ফান্ড করেন তাহলে সত্যি কিছু আছে। সেই ভেবেই আমার কাছে উনি এসছিলেন। তখন গল্প হয়েছিল, তুই মাসে প্রতিদিন কত টাকা জমাতে পারবি? প্রথম শুরু করেছিল 500 টাকা দিয়ে। আজকে কিন্তু ওর পুরো পরিবারের 5000 টাকা এসআইপি চলে এবং কামিং 30 ইয়ার্স চলবে। কারণ ওর ছেলের বয়স এখন 22, ওর বয়স 40, ওর স্বামীরও ওই কাছাকাছি বয়স 20, তারপর ওর ছেলে। প্রত্যেকটা জিনিস ওইভাবে তৈরি করেছে। আর ও 35 বছর বয়সে স্টার্ট করেছে, 25 বছরে ওর অ্যাভারেজ যদি 5000 টাকা হয় তাহলে কত টাকা হবে আপনারা দেখুন। আপনারাও যদি দিনে আপনার 300 টাকা রোজগার থেকে 60 টাকা করে প্রতিদিন বাঁচান তাহলে মাসে কত টাকা হবে? 1800 টাকা, তাই তো? সেখান থেকে যদি 1500 টাকা মান্থলি আপনারা ইনভেস্ট করতে পারেন, কারণ প্রতিদিন চা বিড়ি সিগারেট খেয়ে আমরা প্রত্যেক মানুষই বা নেশা ভাঙ করে 100 টাকা উড়িয়ে দিই। আমি বারণ করছি না, যদি কমাতে পারেন তাহলে কার লাভ? যেই 60 টাকা বাঁচান, সেই 60 টাকা যদি জমিয়ে রেখে মাসে 1800 টাকা হয়, তার থেকে যদি 1500 টাকা মাসে জমান তাহলে আপনার কত টাকা জমবে দেখুন। আপনি কোটিপতি হবেন না হবেন না? কারণ এই যে ইনস্ট্রুমেন্টটা দেখছি সেটা ব্যাংকে এফডি নয়, আমি মিউচুয়াল ফান্ডে এসআইপির কথা বলছি, ব্যাংকের রেকারিং নয়। এই যে কথাটা হয়েছিল না, বিভিন্ন মানে ব্যাংক ম্যানেজারের বাড়িতে উনি দেখেছেন, ওনারাও করেন, ওনারা রিটায়ার ওখানে শোনেন, তারপর আমাকে প্রশ্নটা করেছেন, ওই ভদ্রলোককে দিয়ে আমাকে বলা করিয়েছেন। ওর মনে হয়তো ভয় ছিল আমি ওনার করবো কিনা। তা 1500 টাকা করে যদি প্রত্যেক মাসে হয় তাহলে আপনি কত টাকা পাবেন? আমি এসআইপি ক্যালকুলেটারে আপনাকে দেখাচ্ছি। আপনি যদি ও দেখেছে ব্যাংকে রেকারিং করলে বা পোস্ট অফিসে রেকারিং করে যদি মাসে 1500 করে আমরা জমাই, যদি 6% ইন্টারেস্টও দেয়, 30 বছরে কত দিচ্ছে? 5,40,000। কত পাচ্ছে? 15,06,773 টাকা। আর যদি সেই টাকা আমি মিউচুয়াল ফান্ডে দিই, এসআইপি করি, শিখেছেন উনি পাওয়ার অফ কম্পাউন্ডিং, 15% 30 বছর দেয়, সে 1 কোটি টাকা স্বপ্ন পূরণ করতে পারছে। আপনিও পারবেন। আপনি কি যদি চান আমাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে করবেন, তাহলে আপনি জানুন, বুঝুন, দিয়ে করবেন, তার আগে নয়, আমার কথা শুনে নয়। আপনাকে জানতে হবে, বুঝতে হবে জিনিসটা কি, সম্ভব না সম্ভব না। দেখুন এবার উনি করেছেন, ওনার স্বপ্ন উনি তৈরি করেছেন, ওনার ছেলের জন্য করেছেন, ওনার জন্য করেছেন, ওনার পরিবারের জন্য করেছেন। ওনারা সবাই মিলে এই জিনিসটা যদি করেন কোটিপতি হবেন কি হবে না আপনারা বলুন। যদি মিউচুয়াল ফান্ডের রিটার্ন আমি 15% বলছি, মানে বেশি হতে পারে, কম হতে পারে, কারণ লাস্ট 10 ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ এই যে মার্কেট পড়েছিল, পড়ে আবার ঘুরছে, মিউচুয়াল ফান্ড এরকমই আপ অ্যান্ড ডাউন আছে। সেই জন্য এসআইপিতে যত বেশি আপনি ইউনিট বেশি অ্যাকুইজিশন করতে পারবেন তত আপনার রিটার্ন বেশি হবে। এবং যদি ভালো পরামর্শদাতার পরামর্শ নিয়ে আপনারা এসআইপি ফান্ড চয়েস করেন, long run but short run না, ওই যে যেমন বললাম বাস্তব বড় কঠিন, মাঝখানে থেমে গেলে হবে না, বন্ধ করলে হবে না, লক্ষ্য স্থির রাখুন, তাহলে আপনিও পারবেন। হ্যাঁ না না আপনারা কমেন্ট বক্সে লিখুন। সো এই যে আপনি স্বপ্ন দেখছেন, যদি আপনি নিয়মিত চেষ্টা করেন আপনাকে সেই লক্ষ্যে পৌঁছে দেবে। স্বপ্ন দেখলেই হবে না, সেটাকে বাস্তবায়িত করার জন্য আপনাকে কাজটা করতে হবে, তবেই আপনার স্বপ্ন সার্থক হবে। সো উনি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখেছেন, উনি কিভাবে হবেন তারও কাজ আজ 5 বছর ধরে কন্টিনিউয়াস করে যাচ্ছেন। আপনারা লাইভ দেখতে চান, যদিও এটা কনফিডেন্সিয়াল ডেটা, দেখানো উচিত না, ওনার মুখ দিয়ে শুনবেন। উনি আমার মানে আপনারা যদি অফিসে আসেন তাহলে ওনার কাছে ওনার ফোলিও দেখতে পাবেন, কারণ আমি দেখাতে পারি না কারো কনফিডেন্সিয়াল জিনিস। যারা আমার অফিসে আসেন তা বিকালের দিকে প্রত্যেকে দেখেছেন তাকে, তারাও পারলে এটা সত্যি না মিথ্যা কমেন্টস করবেন। কারণ এরকম স্বপ্ন আপনাকেও দেখতে হবে এবং সেটাকে তৈরি করার জন্য চেষ্টা করতে হবে। কারণ একজন পরের বাড়িতে কাজ করে পরিচারিকার, তার স্বামী অটো চালায়, সে যদি স্বপ্ন দেখতে পারে এবং সেও যদি বিশ্বাস করতে পারে, কার কাছে শুনেছে প্রথমে? ব্যাংক ম্যানেজার, তারা করছে, ব্যাংক তো ম্যানেজার এটা করছে মানে আমিও করতে পারি। তার বিশ্বাস তৈরি হয়েছিল কিন্তু ওখান থেকে। আজকে ব্যাংকও এসআইপি বিক্রি করে, ব্যাংক কি উঠে যাবে? আপনারা বলুন না। ব্যাংক এফডিও করে, ব্যাংক ইন্স্যুরেন্সও করে, কিন্তু আপনি যদি জানেন মিউচুয়াল ফান্ড আপনাকে বেশি রিটার্ন দেবে এসআইপি, এবং পাওয়ার অফ কম্পাউন্ডিং আপনাকে যত টেনিওর হাই হবে তত বেশি আপনাকে রিটার্ন দেবে। আপনারা একটা ক্যালকুলেটারে করুন, এসআইপি ক্যালকুলেটার খুলুন, বার করুন, সেখানে প্রথমে আপনি 10 বছর দিন, 15 বছর দিন, 20 বছর দিন, 25 বছর দিন, 30 বছর দিন, 35 বছর দিন, যে ফিগারটা আপনারা করবেন, দেখুন 15 বছর পর থেকে কত তাড়াতাড়ি বাড়ছে। যত টাইম দেবেন, যত ধৈর্য ধরবেন, আপনার স্বপ্ন সব পূরণ হবে। কারণ বলুন, আজকে আমাদের স্যার আব্দুল কালাম আজাদ স্যার কোথা থেকে কোথায় উঠেছে, আমাদের বাঙালির গর্ব মিঠুন চক্রবর্তী কোথা থেকে কোথায় উঠেছে, ত্রিপুরার মেয়ে দীপা কর্মকার বাঙালি মেয়ে কোথা থেকে কোথায় উঠেছে। এই যে প্লেয়াররা খেলছে, রোহিত শর্মার জীবন কাহিনী পড়বেন, MS ধোনির জীবন কাহিনী, টিটি ছিলেন, তার স্বপ্ন তাকে কোথায় নিয়ে গেছে। রোহিত শর্মা সাইকেলে করে চা বাড়ি বাড়ি দুধ দিত, গল্পটা শুনবেন। রিঙ্কু সিংয়ের গল্প শুনবেন, এখন ইন্ডিয়ান টিমে খেলছে এবং আইএসএল এই আইপিএলে খেলছে। ঈশান পোরেল আমাদের বাঙালি, দিল্লি টিমে খেলছেন। কত পরিশ্রম তাদেরকে করতে হয় টিকে থাকার জন্যে, ওখানে চান্স পেতে গেলে। তাহলে আপনি কি পারবেন না? আপনার ভবিষ্যৎ স্বপ্ন এই টাকা বাঁচাতে আপনি কি পারবেন না? যদি চান তাহলে আপনারা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। বাঙালিরা অনেক পরে, আজকে বড় বড় এন্টারপ্রেনারও বাঙালিতে আছে, কিন্তু আমাদের মানসিকতাগুলো চেঞ্জ হয়ে গেছে। আপনি চেঞ্জ করেন, আপনি যদি স্বপ্ন দেখেন এবং প্রতিদিন সেটা নিয়ে লক্ষ্য স্থির রাখেন, আপনিও পারবেন। কারণ এই বাংলার মাটি থেকে কত বড় বড় মানুষ বড় হয়েছে, সেই তালিকা তো আপনাদেরকে দিলাম। তাহলে আপনিও যদি চেষ্টা করেন আপনিও পারবেন। কারণ আপনাকে জানতে হবে সফলতা রাতারাতি আসে না, প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ করে আপনাকে লক্ষ্যে পৌঁছে দেয়। সেই জন্য প্রচুর পরিশ্রম করতে হয়। আপনি কি ভাবছেন আমি যে কন্টেন্টগুলো তৈরি করছি, আমাকে প্রতিদিন পরিশ্রম করতে হয়, প্রতিদিন ভালো জিনিস ভাবতে হয়, প্রতিদিন শিখতে হয় কোনটা আপনাদেরকে দেবো, কোনটা দিলে আপনাদের কাজে লাগবে, সবাইকে পরিশ্রম করতে হয়। তাহলে আপনিও যদি সেই চেষ্টা করেন যে আমি কোটিপতি হব, স্বপ্নটা দেখে এবং সেটাকে প্র্যাকটিস করতে হবে, ঘুমিয়ে থাকলে হবে না। সো ছোট ছোট স্টেপ আজই শুরু করুন আপনার এসআইপি। ওই যে বলেছেন না, যা রোজগার করেন কিছুটা বাঁচান। অনেকে প্রশ্ন করবেন সংসার চালাতে, শুনুন এক্সকিউজ দেওয়া যায়, কি করে ইনকাম বাড়াবেন সেটা চেষ্টা করুন, এক্সকিউজ দেবেন না। আমি লাইভ দেখিয়ে দিলাম এরা কিভাবে জীবিকা অর্জন করছে আর কিভাবে স্বপ্ন দেখছেন আমার রিটায়ারমেন্ট লাইফ, আমি যেন আরও ভালো জায়গায় থাকতে পারি, আমরা যেন ভবিষ্যতে আমাদের যেন কষ্ট না হয়। সো পথ কঠিন হবে, আপনি যদি সাহস হারিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনিও পারবেন না। আর বাংলার মানুষের সাহস আছে আমি জানি, যদি সে জানে বোঝে তবেই, তাই না? সো আপনাদেরকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আমি সুস্মিতাকে দেখালাম, ও ব্যাংক ম্যানেজারের কাছে শুনেছে, সেই ব্যাংক ম্যানেজারও ইনভেস্টমেন্ট গাইডেন্স আমরা দিয়ে থাকি, সেখান থেকে ও আমাদের কাছে এসছে ব্যাংক ম্যানেজারের মারফত, তাকেও আমরা ইনভেস্টমেন্ট গাইডেন্স দিচ্ছি। এবং কোটিপতি স্বপ্ন অর্জন আজ 5 বছর হয়ে গেছে, এখন তাদের পরিবারের এসআইপি চলছে 5,000। তাহলে আপনারা দেখুন, 5,000 টাকা যদি আপনি বসাই আর তার ছেলের বয়স 20 বছর, এই 22 বছর, তাহলে এবং কাজ করছে সেও, তাহলে সে কত টাকা বানাবে দেখুন। ধরুন তার ছেলে 5,000 টাকা করে যদি তার পরিবার জমাতে পারে ছেলে সমেত, এবং 30 বছর তার আগে তার সংসার তারা যদি পারে, তাহলে কত টাকা হচ্ছে দেখুন, 3 কোটি টাকা। স্বপ্ন দিয়েছে 1 কোটি, তার আগেই হয়ে যাবে, কারণ এটা 25 বছরের কথা হয়। দেখুন সুস্মিতাদের যখন বয়স হবে 60 বছর, 1.5 কোটি টাকার মালিক হবে, তার স্বপ্ন পূরণ হবে। আপনাদেরও মানে স্বপ্ন যেন পূরণ হয় সেই প্রার্থনা করি। আপনাদেরকে দেখালাম বড় হতে গেলে ধৈর্য লাগে, ছোট ছোট সঞ্চয় একদিন আপনাকে বড় ফল দেয়। গাছে যখন চারা পোতেন, বীজ পোতেন, তখনই কি ফল পায়? তার জন্য অপেক্ষা করতে হয়, গাছটাকে জল দিতে হয়, বড় করতে হয়, তারপর ফল। মিউচুয়াল ফান্ডও তাই, ধৈর্য ধরতে হয়, লালন পালন করতে হয়, ভয় পেলে চলবে না, জানতে হবে, তবে আপনাকে পয়সা দেবে। সো আপনাদেরকে দেখালাম কিভাবে হয়, লাইফ স্টোরি দেখালাম। সো আপনারা ডিসিশন নেবেন প্রকৃত ধনী হওয়ার, এটাই হচ্ছে গণিত অঙ্ক। কারণ আপনার এই সিদ্ধান্তই, ছোট সিদ্ধান্তই ভবিষ্যতে বড় পার্থক্য করে দেবে। তাহলে দেখতে পাচ্ছেন, সে যদি পারে পরের বাড়িতে কাজ করে, পরিচারিকার কাজ করে, বিভিন্ন যে অফিসে কাজ করে, তাহলে আপনারা কি পারবেন না? আপনারা যদি চান আপনারাও পারবেন। সো আমার অনেক ভিডিও দেওয়া আছে, দেখবেন কিভাবে এসআইপি করতে হয়। কোটিপতি হয়ে গেলে যদি পয়সা না থাকে, রেকারিংয়ের থেকে অনেক অনেক ভালো। সো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন আর সঠিক বিনিয়োগ করবেন, যে যেখানে আপনার পাওয়ার অফ কম্পাউন্ডিং এবং এই যে জিনিসপত্রের দাম বাড়ছে, এই যে আপনারাও জানেন আজকে যে জিনিস 50 টাকায় কিনছেন, পরের বছর কি 50 টাকায় সেই জিনিসটা পাচ্ছেন? জিনিসের দাম বাড়ছে। সো আপনাদের ইনকাম যদি টাকাটা ব্যাংকে জমিয়েছেন সেটাকে ইনফ্লেশন বিট করে তার উপরে না যায়, তাহলে তো আপনারও ভবিষ্যৎ অন্ধকার, তখন তো রোজগার করতে পারবেন না, তখন কি করবেন? সো অনেক উদাহরণ আছে, প্লেয়াররাও কোটিপতি হচ্ছে, চা বিক্রেতাও কোটিপতি হচ্ছে, প্রাইম মিনিস্টার হচ্ছে। সো আপনারও সাফল্য আপনার হাতে, আপনি কিভাবে করবেন সেটা আপনার উপরেই ডিপেন্ড করছে। একটা জিনিস সবাই মনে রাখবেন, স্বপ্ন ভালো, স্বপ্ন বাস্তবায়ন করতে গেলে কঠোর পরিশ্রম করতে হয় এবং তার সাথে লাগে সঠিক পরিকল্পনা, তবেই আপনি সাফল্য পাবেন। এই তিনটের মিক্স আপ না হলে বা মিশ্রণ না হলে, স্বপ্ন, ড্রিম, কঠোর পরিশ্রম এবং সঠিক পরিকল্পনা, তবেই আপনি সাফল্য পাবেন, তা নাহলে পাবেন না। সো আপনি যদি চান এই তিনটে জিনিস আপনিও তৈরি করেন, আপনিও পারবেন। পারবেন না? আমার ধারণা প্রত্যেকটা বাঙালি পারবে, যদি তারা জানে, বোঝে, দিয়ে ইনভেস্ট করে। যদি আমার ভিডিও ভালো লাগে বাঙালিদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করুন, আর যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি, প্লিজ সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন।